আলহামদুলিল্লাহ, এক ছাদের উপর আমরা কত কিছু চাষ করছি, ফলমূলও চাষ করছি, পাশাপাশি মাছও চাষ করছি। এই যে দেখতে পাচ্ছেন ফুল গাছ আছে, সাইডে এই যে দেশি লেবু গাছ, মাশাআল্লাহ কত লেবু ধরেছে। আর একটা লেবু গাছ, এখানেও লেবু অনেক ধরেছিল, কিন্তু শেষের দিকে আবার নতুন করে ফুল আসবে, তো লেবু শেষ এখন। এই যে এখানেও তরকারি গাছ লাগানো ছিল, শীতের মৌসুম এখন সব ঝরে যাচ্ছে। করলা গাছের ফল এসেছে, সাথে এই যে কচু গাছও আছে, সিম গাছ, বরবটি গাছ আছে, এখানে ড্রাগন গাছও আছে, সাথে আম গাছ, কত রকম ফুলের গাছ আছে। এখানে এই যে বেগুনের চারা দেখতে পাচ্ছেন, সলম লেবু অর্থাৎ জাম্বুরা বলি আমরা। সাইডে দেখতে পাচ্ছেন সবেদা গাছ আছে, এখানে পেয়ারা গাছ আছে। এই যে মালটা পেকে হলুদ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, মালটা পেকে একবারে হলুদ হয়ে গেছে। সাথে আছে এই যে আমড়া গাছ, আমড়া গাছের আমড়া ছোট ছোট গাছের পাতা থেকে আমড়া আরো বেশি হয়েছে। এই ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা মাছ চাষ করি, অনেক রকম মাছ দিয়ে আছে এখানে। পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরে আলহামদুলিল্লাহ। এই যে আমড়া গাছ, পাতার থেকে আমড়া যেন বেশি অনেক। এখানে পেঁপে গাছ, পেঁপেও ধরছে মাশাআল্লাহ। পেয়ারা গাছে যে আর একটা, এখানে একটা পেয়ারা গাছে যে মাশাআল্লাহ ডালিম একবারে পেকে লাল হয়ে গেছে। পুঁইশাক গাছ আছে নিচে, কিছু পাত্র ফাঁকাও আছে। এই যে দেখতে পাচ্ছেন কদবেল গাছ, কদবেল গাছে অনেক কদবেল ছিল, এখন শেষের দিকে আবার নতুন করে ফুল আসবে। আম গাছ আছে, কলা গাছ আছে, এদিকে আবার অনেক রকম ফুলের গাছ আছে, মেহেন্দি গাছ আছে, আপেল কুল, আপেল কুল ধরেছিল, এখন গাছটা ফাঁকা আছে। এই যে ঘাটকোল গাছ, এখানে আবার পুঁইশাক, এতগুলো গাছ লাগানো আছে, কিন্তু এই গাছকে প্রতিনিয়ত প্রতিদিন পরিচর্যা করতে হয়। এক দুই দিন পানি না দিলে গাছের পাতা একবারে মরে যায়, গাছ মরে যায়। একবার মামুন ভাই আমাকে দায়িত্ব দিয়ে বাড়িতে গিয়েছিল, এক দুই দিন পানি দিতে পারিনি, দেখি অনেক গাছের পাতা মরে গেছে।